আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো একটা আলু দিয়ে মাত্র কিভাবে এত মজার নাস্তা তৈরি করা যায়। আমি অনেকগুলাই আলু নিয়েছি সেদ্ধ করার জন্য, কিন্তু সব আলু দিয়ে আমি রেসিপিটা তৈরি করব না। আমি একটা আলু দিয়ে রেসিপি তৈরি করব, আর বাকি আলুগুলো দিয়ে কি করব সেটাও আপনাদেরকে একটু বলছি। তো এই একটা আলুই আমি একটু সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিয়ে আমি এটা কিন্তু ছিলে নিলাম এবং এটা আমি একটু চাকু দিয়ে ছোট ছোট পিসেস করে কেটে নেব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। এই একটা আলু দিয়ে যে এত পারফেক্টলি এত সুন্দর টাকা বাঁচানো যাবে আসলে ভাবাই যায় না। আর আমি বাকি বাকি আলু দিয়ে কিন্তু এই যে দেখুন আলু ভর্তা করে নিয়েছি। কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, লবণ, সরিষার তেল দিয়ে ভর্তা করে সুন্দর টিকিয়া শেপ করে নিয়েছি। দিয়ে একটা ডিম ফেটিয়ে নিয়েছি। তো ডিমের মধ্যে একটু সামান্য লবণ দিয়েছি। লবণটা দিয়ে যেখানে অল্প তেলে সুন্দর এপিট ওপিট ভেজে নিয়েছি। এই রেসিপিটা বা এই আলুর টিকিয়াটা এতটা মজার হয় যেটা বিরিয়ানি, পোলাও, প্লেন ভাত যেটার সাথে খাবেন সেটার সাথে অসম্ভব মজার লাগে। এটা কিন্তু নাস্তা হিসাবেও ব্যবহার করা যায়, নাস্তা হিসাবেও খেতে দুর্দান্ত লাগে। তো এই আলুগুলা দিয়ে আমি এটা করেছিলাম মেনলি, আর একটা আলু দিয়ে আমি আমার রেসিপি তৈরি করেছি যেটা আপনাদের সাথে শেয়ার করব। তবে বলতে পারেন দুইটাই রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। এই টিকিয়াটাও কিন্তু আপনারা পোলাওয়ের সাথেও শেয়ার করতে পারেন। তারপরে এই একটা আলু ওই যে আমি কেটে রেখেছি ছোট ছোট করে, সে একটা আলু আমি একটু ভেজে নেব। এজন্য আমি কড়াইতে সামান্য একটু তেল দিয়েছি, দিয়ে আট দশটা কোয়া আমি দিয়েছি রসুনের, আর একটা দিয়েছি শুকনা মরিচ। আর সে আলুগুলা দিয়ে এখন মিডিয়াম টু লো হিটে আমি কিছুক্ষণ এটা ভেজে নেব। যদি রসুনগুলো আগে ভাজা হয়ে যায় তাহলে তুলে নেবেন, আর যদি একসঙ্গে হয় তাহলে একসঙ্গে তুলে নেবেন। এবারে আমি একটা প্লেটে নিয়েছি সে ভাজা আলু, কাঁচ শুকনা মরিচ, রসুন, কিছু নিয়েছি আমি কালো গোলমরিচ, আর একটা নিয়েছি কাঁচামরিচ। দিয়ে এই সবগুলো এখন আমি ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নেব। আপনারা কিন্তু চাইলে কাঁচা মরিচ দিয়েও ওটা করতে পারেন বা শুকনা মরিচ দিয়েও করতে পারেন, তবে ভাজা শুকনা মরিচের যে একটা ফ্লেভার বা টেস্ট থাকে সেটা কিন্তু অনবদ্য। তারপরে আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি দুই চা চামচ চিনি, দিয়ে দিচ্ছি দুই চা চামচ গুঁড়া দুধ, এক চা চামচ ভিনেগার, ভিনেগারটার ভিনেগারের খাপে মাপে দিয়ে দিলাম। আর এখানে আমি এক টেবিল চামচ তেল দিয়ে দেব। আর এখানে দিয়ে দিচ্ছি আমি আগে থেকে গরম করে ঠান্ডা করে রাখা দুধ। দিয়ে সবগুলো এখন আমি ব্লেন্ড করে নেব। আর এই যে দেখুন আমার কিন্তু ব্লেন্ড করা একদম হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
একদম ম্যাজিকের মতো বলতে পারেন, যেটা আমরা খাবার জন্য বাইরে থেকে কত টাকা দিয়ে কিনে নিয়ে আসি, তাই না? এটা যদি এত সহজে তৈরি করে নেওয়া যায় তাহলে তো বাইরে থেকে কেন আমরা এত দাম দিয়ে কিনে নিয়ে আসব। এভাবে যখনই তৈরি করবেন ইনস্ট্যান্ট তৈরি করে নেবেন। আর মেয়োনিজ তো আমাদের সবারই প্রিয়। এই মেয়োনিজ যদি একটা আলু দিয়ে তৈরি করা যায় তাহলে তো পরিবারের সবার মন জয় করাই যাবে। আমার শ্বশুরকে এই মেয়োনিজ দিয়ে যখন স্যান্ডউইচ করে দিয়েছিলাম, আব্বা বলেছে আমার খুবই মজা লেগেছে, তুমি বাইরে থেকে আর কখনোই স্যান্ডউইচ কিনে নিয়ে আসবে না। হোমমেড আপনি যেভাবেই তৈরি করেন একটু সচেতনার সাথে তৈরি করলে হোমমেড খাবারের মতো পিওর খাবার কোথাও কিন্তু পাওয়া যাবে না। আপনি চাইলে আরও অনেক পুর দিয়েও কিন্তু এটা সুন্দর করে মাখিয়ে নিতে পারেন। আমি সেই রেসিপিটাও ইনশাআল্লাহ আগামী ভিডিওতে শেয়ার করব। তবে আমি আপনারা শুধু কিন্তু চাইলে এভাবে ব্রেডের ওপর শুধু মেয়োনিজ দিয়েও আপনারা ব্রেড সার্ভ করতে পারেন। এইভাবেই দিয়েছিলাম আমার শ্বশুরকে। আমার শ্বশুর এইভাবেও দারুণ পছন্দ করেছে, বলেছে অনেক মজার হয়েছে, অনেক স্বাস্থ্যসম্মত। তো আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক ভালো লেগেছে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যেন ভিডিওটি টাইমলাইনে থেকে যায় যেন ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।